বিধানসভা থেকে তিন দিনের জন্য সাসপেন্ড করা হলো চারজন বিজেপি বিধায়ককে। সাসপেন্ড বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাসপেন্ড বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিধায়ক বঙ্কিম ঘোষ ও বিশ্বনাথ কারক। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো বন্ধ করা হয়েছে আর সরকার মোকাবিলা করায় ব্যর্থ হয়েছে, এই অভিযোগ তুলে সোমবার বিধানসভায় মুলতবি প্রস্তাব আনেন বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি প্রস্তাবটি পাঠ করতে চান, তাকে সেই অনুমতিও দেওয়া হয়। মুলতবি প্রস্তাব পাঠ করার পর বিজেপি বিধায়ক বিষয়টির উপর আলোচনা চান, কিন্তু অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এই নিয়ে বিধানসভায় আলোচনা করতে না দিলে তুমুল হইচই শুরু করেন বিজেপি বিধায়করা। এরপর ওঠে সরকার বিরোধী স্লোগান। বিধানসভার কার্যবিবরণী ছিঁড়ে ছোড়া হয় বলে অভিযোগ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজেই বলেন, সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছি, কার্যবিবরণীর কাগজ ছিঁড়েছি। বিধানসভা থেকে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। তারপরেই অধ্যক্ষের চেয়ারকে অপমান করার অভিযোগে বিধানসভা থেকে সাসপেন্ড করা হয় শুভেন্দু অধিকারী সহ চারজন বিধায়ককে। বিধানসভার বাইরে প্ল্যাকার্ড হাতে স্লোগান তোলেন বিজেপি বিধায়করা। মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক স্লোগান তোলেন বিরোধী দলনেতারা। বিধানসভার বাইরে এসে বিরোধী দলনেতারা নিশানা করেন রাজ্য সরকারকে, কটাক্ষ করেন আনসারুল বাংলা সরকার বলে অভিযোগ করেন সংবিধান সংসদীয় ব্যবস্থা মানে না তৃণমূল। এ রাজ্যে সরস্বতী পুজোয় হামলা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে, হুমকির মুখে পড়তে হয়েছে সরস্বতী পুজো করতে চেয়ে। তারপর কোর্টের অর্ডার নিয়ে পুলিশ বসিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো করতে হয়েছে। তিনি জানান, সরস্বতী পুজোয় বাগদান নিয়ে মুলতবি প্রস্তাব আনতে চেয়েছিল বিজেপি, কিন্তু স্পিকার এই নিয়ে কোনো আলোচনা করতে চাননি। এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় বিধানসভার গেটে বক্তৃতা দেবেন তিনি।
আমরা বিজেপির আজকে যারা ছিলাম, সেই বিধায়করা আমাদের রীতিনীতি অনুযায়ী বিক্ষোভ করেছি। আজকের বিজনেসকে আমরা অগ্রাহ্য করেছি, টুকরো টুকরো করেছি ছিঁড়ে, এবং আমরা সেটা উড়িয়ে দিয়ে দশ মিনিটের বিক্ষোভ করে বাইরে বেরিয়ে এসেছি। বিধানসভায় উপস্থিত না থাকা সত্ত্বেও বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেন, আর যিনি মুভার, যিনি তার আসন থেকে প্রতিবাদ করছিলেন, আমি ওয়েলে নেমেছি, কিন্তু বঙ্কিম ঘোষ বা অগ্নিমিত্রা পাল ওয়েলে নামেনি, তাদেরকেও সাসপেন্ড করা হয়েছে। এটা বিরোধী দলনেতা সহ বিজেপি এমএলএদের চতুর্থ সাসপেনশন।
High news network.